দর্শকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাটিসাংজুড়াইয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এক গৃহস্থের নয়টি গৃহপালিত পশুর আকস্মিক মৃত্যু। দর্শকদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, উচ্চ ক্ষমতা সম্পূর্ণ বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে এসে এক গৃহস্থের নয়টি গৃহপালিত পশুর প্রাণহানি ঘটেছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সাত সকালে আলগাপুর থানাধীন বাটিসাংজুড়াই গ্রামে পাঁচগ্রাম হাইলাকান্দি জাতীয় সড়কের পাশ দিয়ে অতিবাহিত বিদ্যুতের হাই ভোল্টেজ এগারো হাজার কেবি লাইন ছিঁড়ে পড়ায় বাটিসাংজুড়াই গ্রামে হেলিমুদ্দিন পিতা মুজম্মিল আলী লস্করের বাড়ির গবাদি পশুগুলো তারের সংস্পর্শে আসায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায়। এগুলোর মধ্যে গাভী একটি, ষাঁড় একটি, ছাগল তিনটি, চীনের হাঁস দুইটি ও মুরগি দুইটি মারা যায়। ঘটনার পর বিদ্যুৎ বিভাগের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো লাভ হয়নি। এর আগেই এক এক করে নয়টি পশু মারা যায়। সব মিলিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে কৃষক হেলিমুদ্দিন লস্করের। এত আদরের গৃহপালিত পশুগুলো হারিয়ে অসহায় হয়ে পড়েন পরিবারের লোকজনেরা। বিদ্যুৎ বিভাগের গাফিলতির কারণেই এই ঘটনাটি ঘটেছে বলে এজেওয়াইসিপি হাইলাকান্দি জেলা সমিতির সভাপতি দিলওয়ার হোসেন লস্কর অভিযোগ করেন। তিনি অভিযোগ করে জানান, ঘটনার পর বিভাগীয় এসডিওর সঙ্গে মোবাইল মারফতে আসার কথা বললে তিনি গুরুত্ব দেননি। পরে বাধ্য হয়ে অসহায় কৃষক হেলিমুদ্দিন লস্কর আইনের দ্বারস্থ হয়েছেন। তিনি এ মর্মে আলগাপুর থানায় এজাহার দাখিল করেন। ঘটনার নিরপেক্ষ তদন্ত, ক্ষয়ক্ষতি দাবি জানিয়েছেন। বিস্তারিত দেখুন পাঁচগ্রাম থেকে পাঠানো আমাদের মুস্তফা আহমেদ লস্করের প্রতিবেদন।
হঠাৎ এগারো হাজার বিদ্যুতের তার ছিঁড়ে এক ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে। কিছু সময় পূর্বে দেখা গেছে, আমি সংবাদ মাধ্যমের যোগেদি আমি এটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের মানুষে দেখেছে, কিন্তু দেখে এই যে যে ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি ইলেকট্রিক ডিপার্টমেন্ট বা বিভাগীয় কর্তৃপক্ষকে আমি আহ্বান জানাচ্ছি। তৎসঙ্গে আমি এটাও জানাচ্ছি যে এই ভয়ঙ্কর যে দুর্ঘটনা ঘটেছে এই দুর্ঘটনার উপযুক্ত তদন্ত করার লাগি আমি এসডিও মহোদয়কে আহ্বান জানাচ্ছি, যাতে অতি শীঘ্রই উনি এই গুলালিয়া বা বাটিসাংজুরাই যে জায়গায় ঘটনা হয়েছে এই জায়গায় উপস্থিত হয়ে উনি এই সরজমিন তদন্ত করার জন্য বা যার যার বাড়িতে এই ধরনের ঘটনা হয়েছে তার ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি। তৎসঙ্গে এটাও জানাচ্ছি যে এটা কোনো ধরনের কোনো হঠাৎ করে ঘটনা হয়েছে, যে সাতটা ত্রিশ মিনিটের সময় হঠাৎ করে এই ঘটনাটি ঘটেছে, যার জন্য আমি এখনো পর্যন্ত এসডিও মহোদয় খবর পেয়েছেন প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, কিন্তু এসডিও মহোদয় এখনো পর্যন্ত এই জায়গায় উপস্থিত হন নাই। আমি এসডিও মহোদয়কে আহ্বান জানাচ্ছি যাতে অতি শীঘ্রই এই অন the স্পটে এসে এই যেগুলা ঘটনা ঘটেছে এই ঘটনার তদন্ত করার জন্য, আর এই তদন্ত করে ক্ষতিপূরণ কিভাবে দেওয়া হবে স্থানীয় মানুষকে আশ্বাস দেওয়ার জন্য আমি জেওয়াইসিপির পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি। আর যদি আমাদের ক্ষতিপূরণ না পাওয়া হয়, তাহলে আমরা স্থানীয় জনসাধারণ মিলে দেখুন, তার উঠানোর পরে আমরা ক্ষতিপূরণ হয়তো পাবো না, কিন্তু আমরা ক্ষতিপূরণ এসডিও মহোদয়ের কাছ থেকে ক্ষতিপূরণ ক্ষতিপূরণের আশ্বাস পেতে হবে। যদি ক্ষতিপূরণের আশ্বাস পাই তাহলে নিশ্চয় এই স্থানীয় যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে এখনো পর্যন্ত ডিপার্টমেন্টের মানুষ দুই একজন আসলেও কিন্তু এসডিও মহোদয় উপস্থিত এখনো পর্যন্ত হন নাই, অত্যন্ত দুঃখজনক। আমি এটাই দাবি জানাবো যাতে অতি শীঘ্রই এসডিও মহোদয় এসে এই যে ক্ষতি যেটা হয়েছে এই ক্ষতিপূরণের আশ্বাস দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।